আসসালামু আলাইকুম। আমার গত ভিডিও আপনারা দেখেছেন, সেখানে ভারতীয় ভিসা নিয়ে আমি অনেক ধরনের কথা বলেছি। ভারতীয় ভিসা এখন পাওয়া যাচ্ছে কিনা, খরচ কত হচ্ছে এবং কি কি কাগজপত্র লাগবে। তো আপনারা মোটামুটি বারো হাজারের বেশি মানুষ এই ভিডিওটা দেখেছিলেন। তো অনেকে আমাকে কল করেছেন, হোয়াটসঅ্যাপ যেহেতু নাম্বার দেয়া ছিল সে হোয়াটসঅ্যাপ নাম্বারে অনেকে কল করেছেন, অনেকে কমেন্ট বক্সে আমাকে তাদের বিভিন্ন প্রশ্ন জানিয়েছেন। তো আজকে আমি আমাকে যারা কল দিয়েছিল তাদের বিভিন্ন হিস্ট্রি নিয়ে আলোচনা করব, যারা কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন তাদের কমেন্ট নিয়ে আলোচনা করব এবং আগের ভিডিওর সাথে মিল রেখে আমি যে আগে যে আমি পূর্বে যে ভিডিওটা দিয়েছিলাম এই পূর্বের ভিডিওর সাথে মিল রেখে একটু সংশোধন আছে। নতুন একটি নিয়ম ভারতীয় ভিসায় চালু হয়েছে, এই নিয়মটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আমার পূর্বের ভিডিও যারা দেখেননি আপনারা আমার পূর্বের ভিডিওটা দেখে আসবেন, তাহলে আমার এই ভিডিওটা বুঝতে পারবেন, অথবা এই ভিডিওটা দেখার পরে আপনারা আমার পূর্বের ভারতীয় ভিসা নিয়ে যে ভিডিওটা করেছি এই ভিডিওটা আপনারা দেখে আসবেন। সেখানে আমি ভারতীয় ভিসা সম্পর্কে এ টু জেড অনেক আলোচনাই করেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমি প্রথমে আলোচনা করব যে নতুন একটি নিয়ম চালু করেছে এবং আমি একটু আপনাদেরকে একটা কথা শোনাই, আপনারা মনোযোগ সহকারে শুনেন। এখানে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। ইন্ডিয়ান মেডিকেল ভিসার নতুন নিয়ম, আগের মতো আর সিএমসি হাসপাতালের ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মেডিকেল ভিসার আবেদন করতে পারবেন না। এখন হতে ইনভাইটেশন লেটার নিতে হলে যে হাসপাতালে চিকিৎসা নেবেন সে হাসপাতালে সমস্ত মেডিকেল রিপোর্ট, পেশেন্ট এবং অ্যাটেন্ডেন্টের পাসপোর্টের কপি, ইমেল, হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠানোর পরে সংশ্লিষ্ট হাসপাতাল সমস্ত রিপোর্ট পর্যালোচনা করে আয়ুষ এফ আর আর ও পোর্টালে ইনফরমেশন আপলোড করবেন। তারপর আয়ুষ এফ আর আর ওর একটি রেফারেন্স নাম্বার দিবে, সেই রেফারেন্স নাম্বার ধরে হসপিটাল হতে ইনভাইটেশন লেটার ইস্যু করবে। সমস্ত প্রক্রিয়া মেনটেন করতে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় লাগবে। সুবিধা একটাই, যার ফলে ভিসা রিজেক্ট হওয়ার চান্স অনেক কমে যাবে। উল্লেখ্য যে হসপিটাল এর কোনো কর্মকর্তা এভালুয়েশন করে তথ্য আপলোড করলেন, তার তথ্য ও আয়ুষ পোর্টালে লিপিবদ্ধ থাকবে। এখানে একটি নতুন দিক নির্দেশনা, নতুন একটি নিয়ম চালু করেছে ভারতীয় সরকার এবং সেটার একটা নোটিশ আপনাদেরকে পড়ে শোনালাম। এটা আপনারা ইন্ডিয়া আইভ্যাকের কোনো নোটিশে সম্ভবত পাবেন না। এরপরে আগের যে ভিডিওটা দিয়েছিলাম এবং এখন যে নোটিশটা দিলাম, এই নোটিশটা আপনারা ভিডিও শেষে পাবেন, আমি ভিডিওর মধ্যেই দিচ্ছি না, ভিডিও শেষে পাবেন। এবং আরও একটি নোটিশ আছে, সেখানে বেশ কিছু ডিটেলস তথ্য দেওয়া আছে। এই নোটিশগুলো আপনি ভিডিও শেষে পাবেন, আপনারা ভিডিও শেষে এগুলো দেখে নেবেন। আমি মেন কথা যেটা সেটা বলি একটু। এখন যে নিয়মটা করেছে, আমরা যারা ভারতে ট্রিটমেন্ট করতে যাব, যে হসপিটালে যাব সে হসপিটালেই যে হসপিটালে ইনভাইটেশন লেটার আমরা নিব, সেই যে হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার আমরা নিব, সেই হসপিটালেই আমাদেরকে ট্রিটমেন্ট করাতে হবে, অন্য কোনো হসপিটালে যেতে পারবো না। এতদিন এই নিয়ম ছিল, এখন যে নিয়ম করেছে আমাদেরকে তো সেই হসপিটালে যেতে হবেই। এরপরে ইনভাইটেশন নেওয়ার ক্ষেত্রে আমরা বাংলাদেশ থেকে যখন ভারতীয় সেই হসপিটালে একটা মেইল করব যে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দরকার, ইনভাইটেশন লেটার দরকার ভিসা করার জন্য, তখন আমাদের সকল ডকুমেন্টস সেই হসপিটালে দিতে হবে। সেই হসপিটাল কর্তৃপক্ষ কি করবে, তারা আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার আগে আমাদের যে তথ্য, আমাদের যে ইনফরমেশন, এটা তারা আয়ুষ এফআরআরও পোর্টাল আছে, ইন্ডিয়ান সরকারের এটা একটা ওয়েবসাইট বা তাদের একটা সিস্টেম পোর্টাল এফআরআরও। এফআরআরও সম্পর্কে আমরা অনেকেই জানি, আয়ুষ এফআরআরও পোর্টাল। এইখানে হসপিটাল কর্তৃপক্ষ তারা নিজেরা আমাদের যে ইনফরমেশন, এই ইনফরমেশনটা আয়ুষ এফআরআরও পোর্টালে আপডেট করবে এবং হসপিটাল কর্তৃপক্ষ আমাদেরকে, বাংলাদেশি আমরা যারা ভারতে ট্রিটমেন্ট করতে যাব, আমাদেরকে যে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিচ্ছে সেই সম্পর্কিত বিভিন্ন তথ্য আয়ুষ এফআরও পোর্টালে তারা আপডেট করবে, ইনফরমেশন তারা দিবে, হসপিটাল কর্তৃপক্ষ সেখানে ইনফরমেশন দিবে। যখন তারা আয়ুষ পোর্টালে আমাদের নামে একটা রেজিস্ট্রেশন করবে, একটা রেফারেন্স নাম্বার বাইর হবে এবং হসপিটাল কর্তৃপক্ষ আয়ুষ এফআরও পোর্টালে আমাদের তথ্য ঢোকানোর পরে যেই যেই রেফারেন্স নাম্বারটা পাবে হসপিটাল কর্তৃপক্ষ, সেই রেফারেন্স নাম্বার দিয়ে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ইস্যু করবে হসপিটাল কর্তৃপক্ষ এবং সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার আমাদেরকে হসপিটাল কর্তৃপক্ষ আবার মেইলের মাধ্যমে পাঠাবে। এছাড়াও একটা কপি আমাদের যে এমবেসি আছে, আইভ্যাক সেন্টার আছে, অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন বরাবর আরেকটা কপি পাঠাবে। তো এইটা করার পর কি হবে, আমরা যখন ভিসার আবেদনপত্র ফর্ম পূরণ করতে যাব তখন মেডিকেলের যে অপশন থাকে, আমরা কোন হসপিটালে ইন্ডিয়াতে গিয়ে ট্রিটমেন্ট করাবো, এই অপশনগুলো যখন আসবে তখন ওই যে রেফারেন্স নাম্বার আয়ুষ পোর্টাল থেকে আমরা পেলাম, এই রেফারেন্স নাম্বারটা আমাদের ভিসা ফর্মে দিতে হবে বাধ্যতামূলক। যদি আমরা সঠিক রেফারেন্স নাম্বার আমাদের ভিসা ফর্মে না দিতে পারি, তাহলে আজকের পর থেকে বা এই নিয়মটা চালু হয়ে গেছে, এই নিয়ম চালু হওয়ার পর থেকে আপনার যে ভিসা ফর্ম, এই ভিসা ফর্ম মারতে পারবেন না, ভিসা ফর্ম কমপ্লিট করতে পারবেন না, ইন্ডিয়ান ভিসার যে ফর্ম কমপ্লিট করতে পারবেন না যতক্ষণ না সঠিক একটা রেফারেন্স নাম্বার, অ্যাপয়েন্টমেন্টের যে রেফারেন্স নাম্বার, এটা সঠিক রেফারেন্স নাম্বার যতক্ষণ না আপনার ওই ভিসা ফর্মে দিবেন। তো সর্বোপরি বর্তমানে যে নতুন নিয়মটা চালু করলো, এই নতুন নিয়মে আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার হসপিটাল থেকে না নেওয়া পর্যন্ত এবং আয়ুষ পোর্টালে আমাদের তথ্য আপডেট না আপডেট হওয়ার পরে যে রেফারেন্স নাম্বারটা পাবো, এই রেফারেন্স নাম্বারটা আমাদের ভিসা ফর্মে না দেওয়া পর্যন্ত আমরা আমাদের medical visa form fill up করতে পারবো না। তো এই নতুন নিয়মটা আমাদের সবার জানা থাকলো। যারা আমরা travel এজেন্ট আছি তারা তো জানি, এবং যারা আমাদের ভিসা করার জন্য আমাদেরকে নক করছেন তারাও, তাদেরও জানা হলো নতুন একটি নিয়ম, এবং এই নিয়মের বিস্তারিত তথ্য আপনারা আমার ভিডিও শেষে পেয়ে যাবেন। তো গত যে ভিডিও দিয়েছিলাম medical ভিসা করা যাচ্ছে, এখনো করা যাচ্ছে, করা যাবে, অবশ্যই বাধ্যবাধকতা আছে, শিথিলতা আছে। আপনারা যারা ভিসা করছিলেন, করবেন, এখন একটু নতুন নিয়মের মধ্যে দিয়ে যাওয়া লাগছে। তো এই যে আয়ুষ পোর্টাল বা এই যে ইনভাইটেশন নেওয়ার ক্ষেত্রে, মেডিকেল ইনভাইটেশন নেওয়ার ক্ষেত্রে এই যে নতুন একটা নিয়ম চালু করলো, এটা অনেকে এটা কিন্তু খুব একটা খারাপ করেনি, খুব ভালো করেছে। কারণ তারা বলে দিয়েছে যে এর মাধ্যমে ভিসা পাওয়ার নিশ্চয়তাটা আরো বেড়ে যাবে। হ্যাঁ, তো আপনার আমি এখন আপনাদের সাথে আলোচনা করব যে আমি গত যে ভিডিওতে অনেকে আমাকে কল করেছিল, তাদের বিভিন্ন সমস্যার কথা আমাকে জানিয়েছে। তো অনেকেই তাদের মধ্যে থেকে কল করেছিল যাদের দেখা যাচ্ছে medical ভিসা করবে বলছে, কিন্তু মেডিকেলের কাগজপাতি খুবই কম। এরকম অনেকেই আছে medical ভিসা করার ট্রাই করছেন বা পরিকল্পনা করছেন, বা ট্যুর অনেকেই আবার কি ট্যুরিস্ট ভিসার জন্য কল দিচ্ছে, ভাই ট্যুরিস্ট ভিসা হবে কিনা। তো ট্যুরিস্ট ভিসা তো একদমই বন্ধ আছে, এখন খুলবে না, আগামীতেও খুলবে না, কবে নাগাদ খুলবে এর কোনো গ্যারেন্টি নাই। ধরে রাখেন তিন মাস, ছয় মাস বা এক বছর হতে পারে যে ট্যুরিস্ট ভিসা খুলবে না। তো মেইনলি medical ভিসা যারা করবেন, medical ভিসা করার ক্ষেত্রেও বাধ্যবাধকতা আছে। আপনার যদি প্রপার মেডিকেলের কাগজ না থাকে, মেডিকেল পেপারস, মেডিকেল পেপারস বলতে গেলে medical prescription, medical test paper, এই কাগজগুলো যদি আপনার প্রপার না থাকে, আপনি যদি এই কাগজগুলো নিয়ে আসতে অক্ষম হন, তাহলে আপনাকে ইন্ডিয়ান ভিসার কথা ভুলে যেতে হবে। ইন্ডিয়ান ভিসা আপনার হবে না, এখন আপাতত আপনি ইন্ডিয়াতে যেতে পারবেন না, ইন্ডিয়ান ভিসাও হবে না আপনার। তো যারা পেশেন্ট, পেশেন্ট কাকে বলে, অবশ্যই প্রেসক্রিপশন থাকবে, সে হয়তো বা তিন মাস, ছয় মাস বা এক বছর, দুই বছর, তিন বছর ধরে ট্রিটমেন্ট করাচ্ছে, সেই রিলেটেড পর্যাপ্ত পরিমাণ কাগজ থাকবে, প্রেসক্রিপশন থাকবে, একটা, দুইটা, পাঁচটা, দশটা, বিশটা প্রেসক্রিপশন থাকবে, টেস্ট পেপার থাকবে সেই রিলেটেড পাঁচটা, দশটা, পনেরোটা। তো মোটামুটি পর্যাপ্ত পরিমাণ পনেরোটা বা বিশটা মেডিকেল কাগজ অন্তত থাকতে হবে এবং প্রপার মেডিকেল কাগজ, সেখানে প্রবলেমের কথা উল্লেখ থাকবে, আপনি কি ট্রিটমেন্ট করেছেন, কি টেস্ট করেছেন, এগুলো ক্লিয়ার থাকবে, তবেই কিন্তু আপনি medical ভিসা করতে পারবেন। তো যারা আমাকে কল করেছিল তাদের মধ্যে এমন অনেকেই ছিল যাদের medical ভিসা হবে না বা মেডিকেল ভিসার প্রপার কোনো কাগজ নাই, কিন্তু medical ভিসা করার জন্য ফোন দিয়েছিল। আবার অনেকে এমন কল দিয়েছিল কারো বাচ্চার সমস্যা, দ্রুত ইন্ডিয়া যাওয়া দরকার, কারো হয়তো বা মায়ের সমস্যা, কারো বাবার সমস্যা, বিভিন্ন জায়গা থেকে আমাকে কল করেছিলেন, রংপুর থেকে, গাইবান্ধা থেকে, বগুড়া থেকে, রাজশাহী, গোদাগাড়ি থেকে এবং রাজশাহী শহর থেকে। এছাড়াও আমাকে কল করেছেন যশোর থেকে, খুলনা থেকে, বরিশাল থেকে। তো আপনারা অনেকে অনেক সমস্যা নিয়ে কল করেছেন, অনেককে আমি উত্তর দিয়েছি, রিপ্লাই দিয়েছি, অনেকে কমেন্টে আমাকে জানিয়েছেন তাদের বিভিন্ন প্রশ্নের কথা, আমি সেগুলোর উত্তর দিয়েছি। অনেকে আবার খুব খারাপ কথা বলেছে, অনেকে ভারতে কেন ভিসা নিয়ে কথা বলছি এগুলো কথা বলেছে, তো তাদেরকেও রিপ্লাই দিয়েছি। তো আর কথা বাড়াবো না এগুলো বিষয় নিয়ে। তো আপনারা যারা ভিসা করবেন, মোটামুটি ভিসা করতে সময় লাগবে, কারণ নতুন একটা নিয়ম করেছে, প্রপারলি ভারতীয় হসপিটালগুলো থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে, নিয়ে আসার পরে আপনার ফাইলটা রেডি করতে হবে, রেডি করার পরে যে অ্যাপয়েন্টমেন্ট স্লট, এই স্লট নেওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যদি স্লট পেয়ে যায় মোটামুটি সাত থেকে দশ দিনের মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন। তো আলটিমেটলি অ্যাপয়েন্টমেন্ট স্লট পেতে যতটুকু সময় বেশি লাগবে, এরপরে ভিসা পেতে, জমা দেওয়ার পরে ভিসা পেতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আপনার যদি প্রপার মেডিকেল ডকুমেন্টস থাকে, আপনার যদি যাওয়া জরুরি হয়, আপনি বেশি টাকা খরচ করে ভিসা করতে পারেন, ভিসা দিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। যেহেতু এখন খরচের পরিমাণটা বেশি, আগে খরচের পরিমাণটা কম ছিল, এখন খরচের পরিমাণটা বেশি। এর প্রধান ও প্রথমিক কারণ হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট স্লট। শুধুমাত্র IT এক্সপার্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো বুক করা হয়, যার কারণে এই ভিসা করার এত খরচ হচ্ছে। তো আপনারা আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন যে ভিসা করতে কেন এত বেশি টাকা খরচ হয়। তো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে ইউটিউবের কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী যে কোনো ইনফরমেশন নিয়ে ভালো একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন। যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে থাকেন অবশ্যই ধন্যবাদ একটা জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং পূর্বের আমার যে সকল ভিডিও আছে এগুলো দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।